গ্যাসের চুলার সুইচের কাছে আগুন ধরে যায় এবং পুড়ে যাচ্ছে সুইচ, পুড়ে যাচ্ছে ম্যাগনেট, এটা কেন হয়? এই যে দেখেন পুড়ে গেছে সুইচের নিচে বা সুইচের যে জায়গাটা, সেটা কিন্তু অনেকেরই এরকম পুড়ে যাচ্ছে, গলে যাচ্ছে। এটা আসলে কেন হয়? দেখেন এখানে কিন্তু ম্যাগনেটটাও পুড়ে গেছে, ভিতরে দেখেন আগুন ধরে গেছিল, এখনও লাল হয়ে আছে। এই সমস্যাটা হওয়ার কারণটা কি? এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে এই যে নিপিলটা দেখতেছেন, এই নিপিলের যে স্প্রিং, এই স্প্রিংয়ের ধারণ ক্ষমতা কমে গেলে অ্যাডজাস্ট পাতি আপনার নড়চড় হয়ে যায়, অর্থাৎ এর অ্যাডজাস্ট ঠিক থাকে না, যার কারণে অক্সিজেন ভিতরে প্রবেশ করতে পারে না। তখনই কিন্তু গ্যাসটা ব্যাক হয়ে আসে, গোড়াটাতে আগুন ধরে যায়। এবং এছাড়াও দেখেন বার্নারে কী পরিমাণে ময়লা ঢুকে থাকে, যার কারণে কিন্তু পুরোপুরি গ্যাসটা জ্বলতে পারে না, অনেকটাই গ্যাস নিচের দিকে বা বাইরের পাশে বের হয়ে আসে, যার কারণে কিন্তু এই গ্যাসে আগুন ধরে যায়। আপনারা অবশ্যই আপনাদের চুলার বার্নারগুলোকে পরিষ্কার করবেন এবং আপনি দেখবেন যে আপনার যে নিপিলটা রয়েছে, এই নিপিলের যদি দেখেন যে এরকম স্প্রিংটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আজকেই আপনি পরিবর্তন করে ফেলুন, না হলে কিন্তু যে কোনো সময় আপনার বাসাতেও এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা শেয়ার করবেন অবশ্যই আমি তাদেরকে মানবতার ফেরিওয়ালা উপাধি দিব। ধন্যবাদ সকলকে, আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।